আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি খুব সহজে প্লে স্টোর খুলবেন। তো দেখা যায় যে আমরা যদি নতুন মোবাইল কিনি বা নতুন মোবাইল ইউজ করতে গেলে আমরা যদি প্লে স্টোরে আসি, প্লে স্টোরে আসার পর বিভিন্ন অ্যাপস ইনস্টল করা লাগে। আর অ্যাপগুলো ইনস্টল করার জন্য প্লে স্টোরে আসলে আমাদের প্লে স্টোরটা এরকম দেখা যায়, যেরকম আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে সাইনিং লেখাটা উঠে আসে। তো এখন আপনাকে কি করতে হবে, একটা প্লে স্টোর আইডি খুলতে হবে। প্লে স্টোর আইডি খোলার পরে আপনি কিন্তু যে কোনো ধরনের অ্যাপস ইনস্টল করতে পারবেন খুব সহজে। তো আমি আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনি প্লে স্টোর খুলবেন বা কীভাবে সাইন ইন করবেন। তো প্রথমত আপনি সাইন ইন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে চেকিং ইনফো এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তো আপনার যদি আইডি খোলা থাকে আগ থেকে, আপনি এখানে উপরে আইডির নামটা দিবেন, পাসওয়ার্ড দিলে আইডি খোলা হয়ে যাবে। যদি আইডি খোলা না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। আপনি যদি পার্সোনাল ইউজ করতে চান তাহলে ফর my personal use এখানে উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে নেক্সট অপশন নিয়ে আসবে। এরপর এখানে কি করতে হবে, নাম দিতে হবে। তো ফার্স্ট নেম আপনার নামে প্রথম অংশ উপরে লিখে দিবেন। এরপরে শিরোনেম বা অপশনাল এখানে আপনি আপনার নামের দ্বিতীয় অংশ লিখে দিতে পারেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি আমার নাম প্রথম অংশ দ্বিতীয় অংশ লিখে দিয়েছি। এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আপনি আপনার জন্মসালটা দিয়ে দিবেন। তো ডের এখানে আপনি দিনটা দিবেন, মান্থের এখানে মাসটা দিবেন, এরপর ইয়ারের এখানে জন্মসালটা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি। এরপর জেন্ডারে এখানে ক্লিক করবেন। জেন্ডারে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি পুরুষ হলে মেলে ক্লিক করবেন আর মহিলা হলে ফিমেল ক্লিক করবেন। তো আমি মেলে ক্লিক করে দিয়েছি। এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি আপনার নামের সাথে মিলিয়ে বা আপনি আপনার মন মতো একটা জিমেল বসিয়ে দিবেন। তবে এই জিমেলটা যদি অন্য কারো নামে বা এই কোয়ালিটির যদি জিমেল খোলা থাকে তাহলে আপনি খুলতে পারবেন না। এই জন্য আপনাকে ট্রাই করে দেখতে হবে কোন আইডি আপনার জন্য চয়েসেবল। আপনি আপনার নামটা বসিয়ে দিতে পারেন, নামের পাশে কিছু লেটার বসিয়ে দিতে পারেন বা কিছু সংখ্যা বসিয়ে দিতে পারেন। আপনি আপনার পছন্দের মতো স্ট্রংলি দিয়ে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে পাসওয়ার্ড অপশন নিয়ে আসবে। তো আপনি এখানে স্ট্রংলি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সহজভাবে দিবেন যাতে করে আপনার মনে থাকে। তবে পাসওয়ার্ডটা স্ট্রং হতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি চাইলে নাম্বার দিতে পারেন। তো আমি নাম্বার দিব না, এর জন্য স্কিপ অপশানে ক্লিক করে দেবো। স্কিপ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আপনার জিমেলের নাম বা আপনার প্লে স্টোর অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্টটা দেখা যাবে। এরপরে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আসবে। এরপরে একবার নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে টিক অপশানে ক্লিক করে এখানে ওকে করে দিবেন। তো আপনি চাইলে এটা ভালো করে পড়ে নিতে পারবেন, এরা কি বলতেছে আপনি বুঝে নিতে পারবেন। বুঝে নেওয়ার পর এরপরে আপনি I agree এখানে ক্লিক করে দিবেন। I agree এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে নেক্সট অপশনও নিয়ে আসবে।
দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে এখানে নিয়ে এসেছে। তো এই জন্য আমি একটু নিচে চলে আসবো। নিচে অপশানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকসেপ্ট অপশন চলে এসেছে। আমি অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আমার প্লে স্টোর অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখানে আমি নতুন করে প্লে স্টোরে চলে আসবো। আসার পর এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দিবেন। আপনার আইডিটা তারা নিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর অবশেষে আমার আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে যে কোনো ধরনের অ্যাপস ইনস্টল করতে পারবো খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে প্লে স্টোর আইডি খুলবেন এবং প্লে স্টোর আইডি খুলে আপনি খুব সহজে এখান থেকে যে কোনো ধরনের অ্যাপস ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।